খুব সুন্দর ডিজাইন। তো সাবেকি জিনিসপত্র কালেকশন রয়েছে প্রচুর শোকেস। দেখুন, চোখ ধাঁধানো কালার এবং চোখ ধাঁধানো ডিজাইন।
বার্মাটিক ছাড়া অন্য কোনো কাঠের আমরা মাল নিই না। ওয়ান ওয়ান আর এটা আপনার থ্রি সিটার। এ অরিজিনাল আপনার বেলজিয়াম গ্লাস আছে, একটা দুপাল্লা আছে, কাঠ গ্লাসের হ্যান্ডেল, এই একটা সেট আছে।
তো এটা মাঝে, এটা দুই ধারে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে অনেক কাঠের কালেকশন দেখতে পাচ্ছি, চোখ ধাঁধানো সব ডিজাইন, ব্রিটিশ পিরিয়ডের বাইনোকুলার।
অ্যান্টিক ফার্নিচার বলতে আমরা সাধারণত পুরানো ঐতিহ্যবাহী একশো বছরেরও বেশি আসবাবপত্র বা জিনিসপত্রগুলোকেই বোঝাই। এগুলি কেবলমাত্র আসবাবপত্র হিসাবে বিবেচিত হয় না, বরং ইতিহাস, কারুকার্য এবং নান্দনিক সৌন্দর্যের কারণে গ্রহণযোগ্য বস্তু হিসাবে বিবেচিত। সাবেকিয়ানায় ভরা এই আসবাবপত্রের সংগ্রহ করার সময় তার বয়স, কারুকার্য, উপকরণ এবং শৈলী বিবেচনা করা অত্যন্ত প্রয়োজন। বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ী অ্যান্টিক ফার্নিচারের নামে নকল ফার্নিচার বিক্রি করছেন। তাই আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে প্রকৃত অ্যান্টিক ফার্নিচারের প্রচুর সংগ্রহ রয়েছে, আর সাথে রয়েছে এই প্রতিষ্ঠানের চল্লিশ বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা।
নমস্কার বন্ধুরা, আমার জগতে নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, অনেকদিন পরে আমি আবার অ্যান্টিক ফার্নিচারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কোথায় এই অ্যান্টিক ফার্নিচারের দোকান, কিভাবে এখানে আসবেন, কোন কোন দিন খোলা থাকে, কিভাবে যোগাযোগ করবেন, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো আমি এখন দাঁড়িয়ে আছি জয়নগর থেকে পাঁচ কিলোমিটার দূরে হাটখোলা বাজারের মধ্যে। এই দোকানের নাম হলো জালাল ফার্নিচার। লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরে শিয়ালদা সাউথ সেকশন থেকে জয়নগর স্টেশনে নামবেন। জয়নগর স্টেশন থেকে টোটো অথবা অটোতে হাটখোলা বাজারে আসবেন। এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি ফোন করতে পারেন জালাল বাবুর সাথে জালাল ফার্নিচারে আসার জন্য। তো এই হলো জালাল ফার্নিচারের দোকান, একেবারে রোডের পাশেই। এখানে দেখুন কাজ হচ্ছে, টুকটাক রিপেয়ারিং পুরানো জিনিসপত্র, এখানে টুকটাক রিপেয়ারিং হবে।
দাম দাম দাম
এই ধরুন পুরানো প্রচুর জিনিসপত্র রয়েছে এখানে। এখানে রয়েছে দেখুন বিভিন্ন ধরনের পুরানো দিনের অ্যান্টিক খাট, এছাড়াও যে শোপিস, এগুলো যে শোকেসগুলো আপনারা সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন।
ওই জন্য দাম দাম বলে দিন, মাল দাম
এখানে পাথর সমেত দেখুন আপনারা এখানে পেয়ে যাবেন।
দাম বলতে
এখানে বিভিন্ন ধরনের শোকেস রয়েছে।
তো সাবেকি জিনিসপত্র একেবারে আপনারা আপনাদের পছন্দ মতো পুরানো জিনিসপত্র দেখুন এখানে প্রচুর রয়েছে, সেই জিনিসপত্রগুলো আপনাদের পছন্দ মতো আপনারা পেয়ে যাবেন। এবং প্রচুর কালেকশান রয়েছে এনাদের, অনেকগুলো গোডাউন রয়েছে জালাল ফার্নিচার। আপনারা দেখবেন যে যেমনভাবে জিনিসপত্রগুলো এনেছে ঠিক সেইভাবে এনারা রেখে দিয়েছেন।
শিবু আর ওই সমরের আর ইয়ে ডাকলে হয়ে যাবে।
আপনাদের সাথে দরদস্তুর হওয়ার পরে এনারা আবার নতুন করে এগুলোকে সুন্দর করে পালিশ দিয়ে আপনাদের পছন্দ মতো আবার রূপ দেবেন।
ওখানে চলো, ওখানে চলো।
এই আলমারিটার হাইটটা দেখুন, কত হাইট দেখুন। এখানে রয়েছে কিছু অ্যান্টিক জিনিসপত্র। এখন যিনি ওনার আছেন জালালবাবু, জালালবাবুর সাথে কথা হলো। কেমন আছেন জালালবাবু?
ভালোই আছে।
আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদের জন্য আজকে কি কি কালেকশন রেখেছেন?
অনেক ধরনের ভালো আলমারি, ভালো খাট, ড্রেসিং টেবিল, সোফা সেট, অনেক ধরনের ফার্নিচার, এন্টিক ফার্নিচার আছে আমার।
আচ্ছা, এটা এটা একটা খুব সুন্দর ডিজাইন দেখুন, ভাস বলে তো।
এসব জিনিস এন্টিক জিনিস এক পয়সা দিলেও পাওয়া যায় না, যার জন্য এসব একশো দেড়শো দুশো বছরের জিনিস, এই জিনিসগুলো এখন কালেকশন করা খুব মুশকিল, যার জন্য এই জিনিসের এত মূল্যবান জিনিস।
সিধা।
এগুলো ধরুন একশো দেড়শো বছর আছে, এসে হাজার হাজার বছর গেলেও ওদের কোনো রদ ক্ষত নেই। বার্মাটিক কাঠের অর্থ হলো ইংরেজ যখন এদেশে মানে রাজত্ব করতো তখন এইসব বার্মা থেকে কাঠ আসতো। ইংরেজ রাজত্ব করার পর বার্মা থেকে কাঠ আসা বন্ধ। তাহলে যদি বলো আপনারা কোথায় পাচ্ছেন, এগুলো পুরনো ছাড়া নতুন আর বার্মাটিক কোনো কাঠ তৈরি হয় না। আমরা কোনো মালের পালিশ করি না, কাস্টমার দেখে গেলে তারপর আমাদের পালিশ হয়। যেহেতু ওগুলো তো ঠকবাজ, কিন্তু আমাদের আগে কাস্টমাররা দেখে যাবে কী ধরনের পালিশ হবে। আমাদের সব পুরনো মাল।
একটা দুপাল্লা, এগুলো আমাদের মোটামুটি আপনি একটা প্লাইয়ের যে কোনো মাল করবেন এখন বর্তমান বাজারে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার নিচেই কোনো প্লাইয়ের জিনিস হবে না। এখন সেই রেটে আমরা এই একুশ হাজার টাকা হলে এরকম দুপাল্লা বেলজিয়াম কাঁচ দিয়ে আপনার হয়ে যাবে, বুঝলেন?
মানে এটা আপনার এর উপরে আবার পালিশ করে দেওয়া।
হ্যাঁ, পালিশ টালিশ করে এগুলো আমাদের একুশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এগুলো এটা আপনার বাংলা খাট বলে, সাত ছয় আছে, বুঝলেন? এ আমরা যেরকম এনেছি সেরকম করি না, এমনকি আমরা ধুলো পর্যন্ত এর কিছু করিনি। এই খাটটা আপনার শুধু এর একটা জিনিস মানে আমরা দেবো না, আগেকার দিনে যে নাট বল্টু কেলাম থাকতো সেটা বাদ দিয়ে আমরা এখনকার দিনে ফিটিংটা করে দেবো। আর এরকম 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 ডান্ডা হবে, বুঝলেন দাদা? চার কোণে চারটে ডান্ডা থাকবে। এই এটা আপনার বাংলা খাট বলে, সাত ছয়। আর ওই যে এই একটা ধরো না বোম্বাই খাটের কালেকশন এসছে, বুঝলেন দাদা ভাই? এগুলো এগুলো আমরা বোম্বাই খাটের বলে। এর বৈশিষ্ট্য হলো এর এরকম মাঝখান থেকে ডান্ডা উঠবে, বুঝলে? এর পা থেকে মাথা পর্যন্ত মানে সব জায়গায় কাজ হবে।
আচ্ছা আচ্ছা,
ওপর থেকে আপনার ওইটা ছত্রিশ ডান্ডা আছে। এটা আপনার সাত পাঁচ আছে, ওটা সাত ছয় আছে, বুঝলেন? মানে এবারে খাটের কালেকশন দাদা ভাই প্রচুর আছে, আলমারি কালেকশন প্রচুর আছে। এগুলো আপনার সাত পাঁচ খাট আছে।
সাত পাঁচ খাট আছে এগুলো।
হ্যাঁ, এইগুলো
আচ্ছা দাদা, আমরা যেটা বলছি, ধরুন যারা এই খাটটা নিচ্ছে, বোম্বাই খাটটা পুরো ফিটিংস পাবে কি?
হুম পুরো একদম ফিটিং। আপনার পালিশটা আপনার মর্জি মতন আপনি যেরকম বলবেন সেরকম আমাদের পালিশটা হবে।
হুম।
আমাদের কলকাতা থেকে যেই মালটা যেরকম আসে আমরা টোটালি সেই মালটা সেরকম থাকে। কাস্টমার এসে দেখে কোথায় কি আছে না আছে তারা দেখে পছন্দ করলো, তারপরে আমরা কাজ করব। সাত পাঁচ আপনার মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বাংলা খাটের স্টার্টিং আছে, আর সাত পঁচাশি হাজার টাকা আছে, আবার সাত ছয়ের আছে ষাট পঁয়ষট্টি হাজার টাকা থেকে সাত ছয় বাংলা খাট হয়ে যাবে।
ওইদিকে যে বাংলা খাটটা দেখালেন,
তবে এটার দাম আছে এইটা এটা আপনার সাত পাঁচ আছে দাদা ভাই, এটা সাত পাঁচটার দাম আপনার ওই বিয়াল্লিশ হাজার টাকা পড়ে যাবে।
আচ্ছা এটা যে বোম্বাই খাটটা দেখালেন, আচ্ছা বিয়াল্লিশ হাজার টাকা পড়ে অল ফিটিংস।
হ্যাঁ হ্যাঁ, পুরো ফিটিং,
আর এই দামটা কি পালিশ সমেত?
হ্যাঁ পুরো পালিশ কমে পুরো কমপ্লিট। এটা আপনার হ্যাঁ হ্যাঁ এই ঠিক আছে, এই ঠিক আছে, এটা আপনার ফ্যামিলি খাট বলে।
সাত বাই আট। সাইজটা দেখুন একবার খাটের, একবার দেখিয়ে নিই আপনাদেরকে সাইজটা, তারপর দাদার কাছ থেকে ডিটেলস জেনে নেবো। সাইজটা দেখুন, এবং এটা কত সুন্দর ডিজাইন।
এই ডান্ডাটা দেখুন দাদা ভাই, এর ডান্ডাটা দেখুন, এর মানে এর আবার কার্নিশ ডান্ডা আছে, পুরো বার্মাটিক আছে দাদা ভাই।
হ্যাঁ, কত সুন্দর ডিজাইন বার্মাটিক।
এ মিনিমাম আমার দেড়শো বছরের ওপরে দাদা, মিনিমাম দেড়শো বছর। এটা বুঝতে পারছেন, এর মানে লাট্টু থেকে ডান্ডা থেকে এর এরকম কার্নিশ ডান্ডা আছে দাদা ভাই।
হুম, এটা অল ফিটিংস কি দাম রাখছেন?
এটা দাদা অল ফিটিং আমার মোটামুটি পঁচাশি হাজার টাকা পড়ে যাবে। এই এটা আছে আপনার বোম্বাই খাট। বোম্বাই খাটের বৈশিষ্ট্য হলো আপনার এরকম মাঝখান থেকে মসুরি ডান্ডা হবে।
হুম
আর বাংলা খাটের বৈশিষ্ট্য হলো আপনার এরকম মানে কায়ার পায়া থেকে ডান্ডাগুলো উঠবে, বুঝলেন তো ভাই, এরকম।
হুম
এটা আপনার সিংহ পায়া আছে, এটা আপনার সিংহলে, বুঝতে পারছেন
সিংহ পায়া আছে দেখুন। আগেকার দিনে কত সুন্দর ডিজাইন, এনারা যেমন ভাবে ছিল কিনেছেন সেইভাবেই এনেছেন।
আছে।
আপনারা আপনাদের অভিজ্ঞ যারা রয়েছেন তাদেরকে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে দেখে দাম দস্তুর ফাইনাল হলে তারপরে আপনার পালিশ করে আপনারা হাতে পাবেন।
তারপরে তানারা যদি বার কোনো গাড়ি আনতে পারে খুবই ভালো, নাহলে আমাদের এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। মোটামুটি ভাড়া ট্রান্সপোর্ট খরচা সাড়ে ন ফুট হাইট আছে দাদা ভাই।
ডিজাইনটা একটু দেখি, হাইটটা দেখুন, মানে উপরে ফ্যান চলছে, ফ্যানের থেকেও উপরে চলে গেছে মানে।
এগুলো অ্যাকচুয়ালি মিউজিয়াম, আপনি একটু ঘুরে নেগালের হাইটটা,
আচ্ছা, আমি দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
এটা আপনার সাড়ে ন ফুট হাইট আছে দাদা।
দাদা ভাই অনেক লম্বা, হাইটটা একবারকে দেখানোর চেষ্টা করছি দেখুন।
অ্যাকচুয়ালি এগুলো কিন্তু মিউজিয়াম পিস দাদা ভাই, এ লাখে একটা মেলে, এই আলমারি আপনার লাখে একটা মেলে, বুঝতে পারছেন?
আচ্ছা, ডিজাইনটা দেখুন একবার ডিজাইনটা দেখুন।
এটা আপনার কাঠ গ্লাসের handle, original original Belgium glass আছে। আর কোনো জায়গায় মালটা একটা আপনি কোনো জায়গায় পাবেন না, মিনিমাম এর বয়স হবে দেড়শো বছর দাদা ভাই, দেড়শো বছর মিনিমাম বয়স। এরকম
তো এটা দেখুন, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আছে এবং ড্রয়ার আছে,
ডয়ার আছে আপনার, অ্যাডজাস্টেবল সব অ্যাডজাস্টেবল।
এগুলো অ্যাডজাস্টেবল আছে। তো দাদা এটা কি দাম রেখেছেন?
এই এইটা দাদা ভাই মোটামুটি পঁচানব্বই হাজার টাকা পড়বে দাদা ভাই, সাড়ে ন ফুট হাইট আছে দাদা ভাই।
পঁচানব্বই হাজার টাকা করে অল।
আর
আচ্ছা, এখানে যেগুলো দেখছি দাদা, এই যে জিনিসগুলো, এগুলো কি সবই অ্যান্টিক, তাই তো?
অ্যান্টিক বলতে মোটামুটি আমরা যে বাড়ি থেকে আনি সেই বাড়ি থেকে পাই, বুঝতে পারছেন?
হুম। তো এটা দেখুন, এটা রয়েছে রয়েছে এটা একটা, এটা মাটির তো, পোড়া মাটির রয়েছে, এখানে এটা কাঠের রয়েছে।
মানে হরিণের মাথা, হুম, এগুলো মাটির।
তো আর এগুলো আপনারা ফোন করে দাদার সাথে নাম্বারে যোগাযোগ করে দাম জেনে নেবেন। তো এইগুলো রয়েছে। এখানে রয়েছে একটা ভাস রয়েছে, খুব সুন্দর ডিজাইন ভাসটা,
এই একটা দুপাল্লা আছে, দেখুন দাদা ভাই, পায়াটা দেখুন দাদা ভাই। এই অ্যাকচুয়ালি অ্যান্টিক বলে এগুলো কিন্তু, হ্যাঁ এই এগুলো অ্যান্টিক বলে এগুলোই অ্যান্টিক, বুঝলেন দাদা?
সিংহ পায়া আছে তো। হুম।
এ অরিজিনাল আপনার বেলজিয়াম গ্লাস আছে, কাঠ গ্লাসের হ্যান্ডেল আছে।
এবং হাইটটাও প্রায় ছ ফুটের কাছাকাছি।
এ না, এই এটা আমরা সাত ফুট হাইট আছে দাদা।
তো
ভিতরের কালারটা দেখুন,
এখনো পর্যন্ত কালারটা, এটা এখনো পর্যন্ত কোনো ইয়ে করা হয়নি, পালিশ করা হয়নি,
বুঝতে পারছেন? এই দেখুন, বুঝতে পারছেন? মানে এটা ভিতরে ছিল যেরকম আমরা বাড়িতে পেয়েছি সেই অবস্থায় এখন আছে।
সেরকম নিয়েছিলেন।
অ্যান্টিক, এই যে অ্যান্টিক বলে এগুলো কিন্তু অ্যান্টিক দাদা ভাই, বুঝতে পারছেন? এটা আপনার
আলনাটা দেখুন এখানে,
ক্যাবিনেট কম আলনা বলে এগুলো।
আচ্ছা এটা কেবিনেট আছে,
হ্যাঁ, এটা আপনার ক্যাবিনেট ওপরেরটা আলনা, এটা সম্পূর্ণ কিন্তু একটা কাঠের ওপরে দাদা ভাই।
হ্যাঁ একটা কাঠের উপরে রয়েছে। তো এটা কি দাম রেখেছেন দাদা?
এই এইটা দাদা ভাই সাড়ে দশ হাজার টাকা।
সাড়ে দশ হাজার টাকা দাম রেখেছেন।
এই এই এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের আছে দাদা ভাই, এইগুলো, হ্যাঁ, এইগুলো সব পিতলের আছে।
এগুলো পিতলের তো, এইগুলো পিতলের আছে। আর ডিজাইন গুলো দেখুন, এটা এটা একটা আলমারি রয়েছে, শোকেস রয়েছে, ডিজাইনটা কত সুন্দর ডিজাইন দেখুন। নেক্সট কি দেখাচ্ছেন দাদা?
এই একটা দুপাল্লা আছে দাদা ভাই, এটা কাঠ গ্লাসের হ্যান্ডেল।
হুম
আলমারির কালেকশন এত ভালো ভালো সবসময় দাদা ভাই থাকে না, বুঝতে পারছেন?
হুম হুম।
এটা আমরা সাত ফুট হাইট আছে, চামচিকে পা পাতা আছে, পায়াটা দেখুন
এখনো কালারটা দেখুন, ভিতরে কত সুন্দর কালার রয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, নিচে আর একটা পাঁচটা, এবং ড্রয়ার সেট রয়েছে দুটো।
সিস্টেম আছে।
এবং ওপরের ডিজাইনটা খুব, এটা কত হাইট? আট ফুট হবে।
না না, এটা আমার সাত ফুট হবে দাদা। এই যে আলমারিটা দেখছেন দাদা ভাই, কোনো দাদা ভাই বলে যে কম দামের মধ্যে, এই মোটামুটি আপনার এক পাল্লা এগুলো আপনার মোটামুটি সাড়ে তেরো হাজার টাকার মধ্যে এক পাল্লা কোনো হয়ে যাবে।
হুম।
এগুলো এরকম সাইডে আপনার চড়া লকার আছে, বুঝলেন? এই যে ফার্নিচার গুলো আমাদের বাড়ি থেকে যখন নামানো হয় প্রচুর মানে টাফ ব্যাপার। এই যে একটা আলমারি এখানে কালকের আনা হয়েছে, এই আলমারিটার হাইট আছে আট ফুট। এই আলমারিটা সম্পূর্ণ যে বাড়িতে ছিল সে বাড়ি থেকে বার হয় না। আমরা কি করলাম, সম্পূর্ণ আলমারিটা পাট পাট করে খুঁড়ে ফের এনে ঘরে ফিটিং করা হচ্ছে
তো এখন এগুলো প্রসেসিং এমন অবস্থাতে এনেছে তেমন অবস্থাতে রয়ে গেছে। আর এখানে কাজ হচ্ছে টুকটাক যেগুলো রিপেয়ারিং এর দরকার হয়, এখানে এনাদের নিজস্ব মিস্ত্রি রয়েছে, সেগুলোকে টুকটাক রিপেয়ারিং করে দেওয়া হয়, কারণ পুরানো জিনিস তো, সেক্ষেত্রে অনেক রকম বিভিন্ন জায়গায় খুঁত থাকে, সেগুলোকে রিপেয়ারিং করে দেওয়া হয়।
প্রফেশনাল।
তবে সেটা দরদস্তুর করার পরে। দাদা এতক্ষণ তো আমরা অনেক একটু দামি দামি দেখলাম, এবার আরেকটু কম দামের আমাদের যদি দেখান।
দেখুন হ্যাঁ দাদা ভাই, এগুলো আমরা সাত পাঁচ আপনার মোটামুটি সাড়ে চোদ্দো চোদ্দো হাজার টাকার ভিতরে পালিশ টালিশ করে সম্পূর্ণ বার্মাটিকের পুরো কমপ্লিট করে দেবো দাদা ভাই। এগুলো এটা আপনার সাড়ে চোদ্দো, এটা আপনার সাড়ে তেরো, এটা আপনার চোদ্দো হাজার টাকা পুরো কমপ্লিট। এটা আপনার সাত ছয় আছে দাদা ভাই, এইগুলো মোটামুটি বাইশ তেইশ হাজার টাকার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে।
সাত ছয় রয়েছে।
এগুলো সব সম্পূর্ণ কিন্তু বার্মাটিক।
আচ্ছা,
অ্যাকচুয়ালি ফার্নিচার কিন্তু ডিজাইনের ওপরে, অ্যান্টিকের ওপরে দামটা নির্ভর।
হুম। জালালবাবুর ছেলে আনোয়ারদা, আনোয়ারদার সাথে এতক্ষণে ওনাদের রাস্তার কাছে যে দোকানটা ছিল সেখানে এতক্ষণ ছিলাম, সেই জায়গার কালেকশন দেখালাম। এনাদের অনেকগুলো গোডাউন আছে, এখন ওনার সাথে যাব আর একটা গোডাউনে, দেখে নেবো কি কি কালেকশন আছে। আপনারা কেউ যাবেন না বন্ধুরা, অবশ্যই চ্যানেলে থাকুন, আরো অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। চলুন যাওয়া যাক। তো এখন চলে এসেছি ওনাদের কারখানা। আপনারা এর আগে যারা ভিডিওগুলো দেখেছেন তারা অনেকেই দেখেছেন ওনাদের কারখানাতে এখানে পালিশের কাজ হচ্ছে। মানে এই সব জিনিসগুলো বিক্রি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এখানে পালিশের কাজ হচ্ছে।
এই দেখুন দাদা ভাই, পালিশ হচ্ছে। এই বুঝতে পারছেন, এক দাদা ভাই বলেছে যে আমার এটা মানে চেয়েছে আমার এরকম পালিশ করতে হবে, তো বলে আমরা এই এই পালিশ করছি।
মানে পছন্দ মতো রং পালিশ পেয়ে যাবে।
হ্যাঁ পালিশ।
কারখানাটা বেশ বড় কারখানা।
এগুলো ধরো নাই বিক্রি হয়ে গেছে, বুঝলেন দাদা?
আচ্ছা,
এইসব লক টক পাল্টিয়ে সব নতুন করে লক দেওয়া, বুঝতে?
মানে টুকিটাকি যেগুলো সমস্যা আছে রিপেয়ারিং করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বলুন তো, এটা কাঠটা কিন্তু বার্মাটিক, কিন্তু আপনার লক বলুন, এই কাঁচ বলুন, এগুলো তোমার পাল্টাতে হবে।
হুম, মানে খুলে নেওয়া হয়েছে, এই পার্টটা উপরে আছে, এই পার্টটা।
হ্যাঁ হ্যাঁ
এই গোডাউন দেখলাম, এবার আরো একটা গোডাউনে যাব। চলে এসেছি ওনাদের আরেকটা গোডাউনে। এটা কিছুটা ফিনিশিং জিনিসপত্র এখানে আছে।
হ্যাঁ, এই এই এটা ধরো এই মালটা আমার যেদিন পরে যাবে, দুখন মারা হয়েছে, আর এক করে মারা হবে, বুঝলে?
হুম, কোথায় যাবে এটা?
এইটা এটা যাবে দাদা ভাই নিউ গড়িয়া।
নিউ গড়িয়াতে যাবে।
এই
দেখুন, আর কালার গুলো করার পরে, পালিশ করার পরে এর গ্লেজটা দেখুন কত সুন্দর গ্লেজ।
মানে আমার একটা দু দুপাল্লা আলমারি দাদা ভাই, এটা কিন্তু এরকম কালো ছিল, বুঝলেন?
হ্যাঁ,
আমরা ঘষে এই দেখুন বার্মাটিক কাঠ, এই এগুলো আপনার কম দামের মধ্যে সামনে আসুন।
হুম,
এটা আপনার বেলজিয়াম গ্লাস আছে, বুঝলেন? এগুলো আপনার মোটামুটি একুশ বাইশ হাজার টাকার মধ্যে দু পাল্লা আলমারি হয়ে যাবে।
পেয়ে যাবে।
এই আপনার এই এক পাল্লা আছে, এইটা আপনার ওই সাড়ে বারো তেরোর মধ্যে এগুলো আপনার এক পাল্লা কোনো।
এই কাঁচটা কি কাঁচ আছে?
এই কাজগুলো দাদা ভাই নর্মাল কাজ আছে।
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এই এটা আপনার সাবেকি জিনিস।
হুম,
অ্যাকচুয়ালি ফার্নিচার কিন্তু এক এক পিরিয়ডে এক এক সময় এক কাজ হয়েছে দাদা ভাই। দুশো বছর আগে একটা কাজ হয়েছে, দেড়শো বছর একটা আগে কাজ হয়েছে, আপনার একশো বছরের একটা কাজ হয়েছে, এখন সত্তর বছরের, এখন আবার এখন কাজটা আবার আলাদা পাবেন, বুঝলেন? এক এক সময় এক এক রকম কাজ হয়েছে। এই ধরনের এই যে খাটটা দেখুন দাদা ভাই, এই খাটটা আমার সেল আউট হয়ে গেছে, কাজটা দেখুন, এর কাজটা দেখুন। আপনার এই খাটটা যাবে আপনার ওই মেদিনীপুরে যাবে দাদা ভাই।
কত কত দূরে যাবে খাটটা? মেদিনীপুরে। চিন্তা করুন, সারা পশ্চিমবঙ্গ তো বটেই, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও আপনাদের কাস্টমার আসেন এবং তারা বিশ্বাসের সাথে আপনার কাছ থেকে নিয়ে যান।
হ্যাঁ অবশ্যই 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 দাদা।
চলে এলাম উপরে, এখানে প্রচুর সাবেকি সোফা রয়েছে।
এই একটা হ্যাঁ ধরো এই এই সোফাটা এই দাদাভাই ধরো না একজন একটা দাদাভাই এই সোফাটা নিল, তো তিনি কাপড় মানে এই এর কাপড় অন্যরকম ছিল সম্পূর্ণ, এই দেখছেন কাপড় ফাপড় পাল্টিয়ে পুরো পুরো সব পুরো আপনার বাড়িতে যাবে পুরো নতুন, মানে শোরুম পিস।
হুম হুম, এগুলো চেঞ্জ করে দেওয়া হচ্ছে। আচ্ছা, এগুলো কি পালিশ করে দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পালিশ করে দেওয়া হবে।
আচ্ছা, তো এটা এটা তো সেল আউট হয়ে গেছে। আর কি কি রয়েছে আমাদেরকে যদি একটু দেখান।
হ্যাঁ আরও আছে। হ্যাঁ এই একটা সেট আছে, এই আপনার ওয়ান আর ওয়ান আর এই আপনার থ্রি আছে।
তো মানে তিনটে সেট, এটা মাঝে, এটা দুই ধারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফাইভ সিটার বলা হয় একে।
এরকম দুটো ধারে দুটো আছে। কিন্তু এর, এর এই যে কাপড়টা আছে খুব সুন্দর আছে।
হ্যাঁ, কাপড়টা নষ্ট হয়ে গিয়েছিল, কাপড়টা আমরা পাল্টিয়ে দিয়েছি, বুঝলেন?
হুম, আচ্ছা,
তাহলে পালিশটা আপনি যেরকম বলবেন সেরকম পালিশ হবে।
তো এটা টোটাল সেট কি রেট রেখেছে?
এই এইটা আপনার ওই ছত্রিশ হাজার টাকা দাম দাদা। এই ধরনের একটা সোফা বানাতে গেলে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা, সেখানে আপনার সিবি সেগুন হবে দাদা, কিন্তু বার্মাটিক সেগুন পাবেন না।
একটা এইটা এপারে রয়েছে দেখুন। হুম, এদিকে যদি আমাদেরকে বলেন খাটের কালেকশন গুলো, আজকে অনেক খাটের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই খাটটা আপনার লাখে একটা মেলে।
হুম
এইটা আপনার বাংলা খাট বলে, এগুলো বাংলা খাট বলে। এইটা দেখুন, এই একটা আছে, এইটা আপনার এই আপনার ঘোড়া সিংহ আছে, এইটা এই এইটা আপনার ওই পঁচাত্তর হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হুম, পঁচাত্তর হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
মানে এইটা এইটা হয়ে যাবে, এইটা হয়ে যাবে। আবার এই এইটার দামটা একটু বেড়ে যাবে।
এখানেও কিছু সোফা কালেকশন রয়েছে এবং চোখ ধাঁধানো কালার এবং চোখ ধাঁধানো ডিজাইন।
গদি এর পুরো গদি টদি আপনার বাড়িতে যাবে, পুরো একদম শোরুম বিষয় দাদা ভাই।
হুম,
আপনার মানে শোরুম থেকে আপনি এরকম একটা মাল বার করলে সেরকম ভাবে এর পায়াটা দেখুন দাদা ভাই, এটা এখানে ভিক্টোরিয়া লেখা আছে, বুঝতে পারছেন? এর পায়া থেকে সম্পূর্ণ জায়গায় কাজ আছে।
আচ্ছা, এটা কটা সেট আছে?
এই এইটা আপনার ফাইভ সিটার আছে, মানে থ্রি বাই ওয়ান ওয়ান।
ও কি দাম রেখেছেন এটা?
এই এই এইটা আপনার ওই ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকার ভিতরে পুরো পালিশ টালিশ করে কাপড় টাপড় পাল্টিয়ে পুরো কমপ্লিট।
এখানে একটা ডাইনিং টেবিল রয়েছে দেখুন, ডাইনিং টেবিলে একটা দুটো তিনটে চারটে চেয়ার আছে। চেয়ার গুলোর ডিজাইনটা দেখুন, একেবারে ইউনিক ডিজাইন, দেখুন একেবারে ইউনিক ডিজাইন।
সে চারটে সে এটা আপনার নতুন করতে গেলে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে সাড়ে একুশ থেকে একুশ হাজার টাকার মধ্যে আমরা পুরো কমপ্লিট।
দেখুন রয়েছে একটা কনসাল্ট টেবিল। কনসাল্ট টেবিল কি রেট রেখেছেন দাদা?
এই এইটা দাদা ভাই আপনার বান্ন হাজার টাকা।
যে সোফাটা দেখছি ওটা ওর সাথে তো?
হ্যাঁ, এই এইটা ওই এইটা আপনার এই থ্রি সিটার।
এইটা এইটা দুটো মানে তিনটে আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম থ্রি।
কি রেট রেখেছেন এটা?
এই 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 এটা দাদা ভাই একান্ন হাজার টাকা দাম আছে।
অসাধারণ চোখ ধাঁধানো সব ডিজাইন
এবং মুঘল পিরিয়ডের আপনার যে বাটি সব গ্লাস টেলাস সব মুঘল পিরিয়ডের, ব্রিটিশ পিরিয়ডের, বুঝলেন?
বাটি তো আগেকার দিনের ব্রিটিশ পিরিয়ডের বাইনোকুলার দেখুন কত সুন্দর। তো এই সমস্ত জিনিস এখন আর পাওয়া যায় না, খুব মূল্যবান জিনিস। এছাড়াও দেখুন
পোর্সলিং এর পোর্সলিং এর ওই যে
এগুলো আপনারা দাদার কাছে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা দাম দাদা কম বেশি করে নেবেন। দেখুন জিনিসপত্রগুলো চোখ ধাঁধানো একেবারে খুব সুন্দর।
এসেছি আরো উপরে, মানে তিনতলাতে এসেছি। দেখুন এখানেও প্রচুর কালেকশন। দক্ষিণ চব্বিশ পরগনায় এত অ্যান্টিক ফার্নিচার এবং অ্যান্টিক জিনিসপত্রের কালেকশন কোথাও পাবেন না, একমাত্র জালাল ফার্নিচার জয়নগর, এখানে আপনারা পাবেন।
এক দোকানে একদম
এছাড়াও আপনাদের পছন্দ মতো সমস্ত কিছু অ্যান্টিক জিনিসপত্র এনাদের কাছে অর্ডার দিতে পারেন। এছাড়াও আপনার বাড়িতে যদি কোনো অ্যান্টিক জিনিসপত্র থাকে, আপনারা সেগুলোকে সেল করার জন্য দাদার সাথে যোগাযোগ করবেন। জালালবাবু এবং জালালবাবুর ছেলে আনোয়ার দা, এনাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের মূল্যবান জিনিস আপনাদের পছন্দ মতো দামে আপনারা এনার কাছে সেল করতে পারবেন।
এর অনেক কাজ হবে। এটা কিন্তু বার্মাটিক, এর রং তুলে আমরা এই দেখেছেন, এগুলো কিন্তু অ্যান্টিক, চার কোণে চারটে সিংহ আছে।
হুম, হ্যাঁ অ্যান্টিক
এর এর যে অপরের কাঁচটা, এই এর কিন্তু অপরের কাঁচটা বার মানে বেলজিয়াম আছে। এর যে অপরের, হ্যাঁ সব পুরো কমপ্লিট।
সেটাও দিয়ে দেওয়া হবে।
সিক্স সিটার আছে, ওই একটা সিক্স সিটার আছে, ওপরে একটা ফোর সিটার আছে।
এটা ফোর সিটার, এটা ডাইনিং চেয়ার। আচ্ছা, এই ফোর সিটারটা কি দাম রেখেছেন?
ওগুলো দাদাভাই মোটামুটি সাড়ে আঠারো উনিশের মধ্যে ওগুলো হয়ে যাবে।
পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, ওইটা হয়ে যাবে।
এখানে আরো অনেক জিনিসপত্র রয়েছে, আপনারা দাদার সাথে।
সে আগেকার দিনের চেয়ার আছে ওগুলো।
আগেকার দিনের চেয়ারগুলো দেখুন, এগুলো এখন আর সচরাচর দেখতে পাওয়া যায় না।
আমাদের যে তাড়াতাড়ি আসে সে মাল পায়, দেরি করলে হয়তো একদিন পছন্দ করে সে মাল বিক্রি হয়ে গেলে করার কিছু নেই, আবার মাল থাকলে মাল, যত তাড়াতাড়ি আসবে তত ভালো মাল থাকে আমাদের।
আর যাক,
আমাদের মাল গিয়েছে ধরো বেনারসে গিয়েছে, উত্তরপ্রদেশ গিয়েছে, দীঘায় গিয়েছে, আর বহু পান্ডুয়ায় ফান্ডুয়া বহু দূরে, বর্ধমান টর্ধমান বহু জায়গায় আমাদের গিয়েছে।
অনেক জায়গায় গিয়ে। তো অনেকক্ষণ ছিলাম জয়নগরের এই জালাল ফার্নিচারে। এখানে এই মুহূর্তে কি কি অ্যান্টিক ফার্নিচার এবং অ্যান্টিক জিনিসপত্রের কালেকশন আছে সমস্ত কিছু তথ্য রাখলাম এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে দেখার জন্য আজকেকার মতো শেষ করছি এখানে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।